মমতা ব্যানার্জি জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। এই আজকে এই বাঙালিদের উপর অত্যাচার আমরা মানছি না, মানবো না। এই বাঙালিদের উপর অত্যাচার আমরা মানছি না, মানবো না। এই বিজেপি দূর হটো। এই বিজেপি দূর হটো। এই বিজেপি দূর হটো। আজকের এই মহামিছিলে দলে দলে যোগ দিন।
বন্ধুগণ, আপনারা ইতিমধ্যে সংবাদের মাধ্যমে অবগত হয়েছেন, পশ্চিমবঙ্গের আমার বাংলাভাষী ছেলেরা ভারতবর্ষের বিভিন্ন বিজেপি শাসিত রাজ্যে কাজ করার সুবাদে গেছে, তাদের প্রতি যেই ধরনের অত্যাচার কেন্দ্রীয় সরকার নামিয়ে এনেছে, তার প্রতিবাদে বাংলার সমস্ত আমাদের বাংলাভাষী সেই পরিযায়ী শ্রমিকদের ডকুমেন্টস তথ্যাদি কেড়ে নিয়ে তাদেরকে বাংলাদেশি আখ্যা দিয়ে জেলে ভরে দিচ্ছে, নতুবা বাংলাদেশে পাঠিয়ে দিচ্ছে। তারই প্রতিবাদে পশ্চিমবঙ্গের সমস্ত বাংলা দলমত নির্বিশেষে প্রত্যেকটি বাঙালি এর প্রতিবাদে গর্জে উঠুন। তৃণমূলের পক্ষ থেকে আজকের আমাদের এই মহামিছিলে এবং ধিক্কার মিছিলে আপনারা দলে দলে অংশগ্রহণ করুন।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই বিভিন্ন বিজেপি শাসিত রাজ্যে বাঙালিদের উপর অমানবিক অত্যাচার করা হচ্ছে, কার স্বার্থে অপদার্থ বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও। জবাব তোমায় দিতে হবে।
অথবা ডিটেনশন ক্যাম্পে চালানোর যে পরিকল্পনা, এই পরিকল্পনার বিরুদ্ধে আমাদের এই মিছিল। আমাদের এই মিছিল তপন চ্যাটার্জির নেতৃত্বে তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আজকে চলছে, চলবে। আপনারা যে সমস্ত মানুষ ভিন্ন রাজ্যে বাস করছে, তাদের বাংলা ভাষায় কথা বলার জন্য বাংলাদেশি অথবা ডিটেনশন ক্যাম্পে চালানোর যে পরিকল্পনা, তার বিরুদ্ধে আমাদের আন্দোলন চলছে, চলবে। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। বাংলাদেশি মানুষের পক্ষে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে। এই বিপদগ্রস্ত বাংলাদেশি মানুষের
এই বাংলা ভাষীদের বাংলা আখ্যা, বাংলাদেশি আখ্যা দিয়ে কোনো অত্যাচার করা হচ্ছে, তার বিরুদ্ধে সমস্ত মানুষ এক হন, সমস্ত মানুষ এক হন। এই 2002 সালের পর থেকে ভোটার লিস্ট থেকে নাম বাতিল করা হচ্ছে, কার স্বার্থে অপদার্থ বিজেপি সরকার? জবাব চাই, জবাব দাও, জবাব তোমায় দিতে হবে। এই শান্ত বাংলাকে অশান্ত করা হচ্ছে, কার স্বার্থে অপদার্থ বিজেপির জবাব চাই, জবাব দাও। এই শান্ত বাংলাকে অশান্ত করা হচ্ছে, কার স্বার্থে অপদার্থ বিজেপির জবাব চাই, জবাব দাও। এই চক্রান্তের বিরুদ্ধে সারা ভারতবর্ষে মমতা ব্যানার্জির নেতৃত্বে তৃণমূল কংগ্রেস লড়ছেই লড়বে। এই চক্রান্তের বিরুদ্ধে সারা ভারতবর্ষে তৃণমূল কংগ্রেস লড়ছেই লড়বে। এই চক্রান্তের বিরুদ্ধে পূর্বস্থলী উত্তর তপন চ্যাটার্জির নেতৃত্বে তৃণমূল কংগ্রেস লড়ছেই লড়বে। বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
বন্ধুগণ, আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন, সংবাদ মাধ্যম এবং দৈনিক যে সংবাদ পেপার, তার মাধ্যমে আপনারা সকলে জানতে পেরেছেন, পশ্চিমবঙ্গের আপনার আমার ঘরের ছেলেমেয়ে যারা পরিযায়ী শ্রমিক,
জবাব তোমায় দিতেই হবে। বিভিন্ন রাজ্যে, বিজেপি শাসিত রাজ্যে বাংলাভাষী মানুষের উপর অত্যাচার হচ্ছে কেন? বিজেপি জবাব দাও। বিজেপি জবাব তোমায় দিতেই হবে। আজকের এই মহামিছিলে দলে দলে যোগ দিন। আমাদের এই মহামিছিলে দলে দলে যোগ দিন। আমাদের আন্দোলন তপন চ্যাটার্জির নেতৃত্বে চলছে, চলবে। তপন চ্যাটার্জির নেতৃত্বে আন্দোলন চলছে, চলবে।